Managing director. আমি এই কোম্পানিতে জড়িত হয়েছি আজকে চার বছর যাবত। কোম্পানি আমাদের আজকে তিরিশ বছর যাবত এই কোম্পানি বাংলাদেশে অপারেট করতেছে। আপনাদের বিজয়নগর এই প্রথম আসা। তো আমরা আগে এতটুকু এক্সপেন্ড করি নাই, শুধু আমরা ঢাকা এবং কিছু পশ্চিম দিকে কাজ করতাম। আর বিশেষ করে আমি যখন এই লাউয়ের বীজটা মার্কেটে দিই, সবাই আমারও বলতেছিল যে ভাই, কৃষক যদি সফল না হয় তাহলে আমাদের সফলতা দিয়ে কোনো কাজে আসবে না। যদি আজকে আপনি বলেন যে হ্যাঁ এই লাউটা ভালো, তাইলেই সেটা ভালো। আমাদের এই লাউটা যেটা, এটা ভাইরাস মুক্ত।
পড়ি
যদি আপনারা দেখেন এই গাছের মধ্যে।
হাজার ভিতরে তো আমি ঘন্টা দেখলাম।